আমি অ্যাডভোকেট শেখ জুবায়ের হোসেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। এটা খুবই hot topics of the country, বাংলাদেশের সব থেকে বড় হট টপিকস। এই যে এটা হচ্ছে সংবিধান বা কনস্টিটিউশন। আমরা জানি যে কনস্টিটিউশন বা সংবিধান জিনিসটা কি। সংবিধান বা কনস্টিটিউশন হলো রাষ্ট্রের এমন একটা বই যে বইতে রাষ্ট্র পরিচালনা এবং মানুষের মৌল মানবাধিকারগুলো সংরক্ষিত থাকে। আমরা এটা বলতে পারি যে constitution is the law book for the state to administer the country. এখন আমরা আসি যে এই বাংলাদেশের বিভিন্ন সময়ে দাবি উঠেছে যে বাংলাদেশের যে পুরাতন সংবিধান, বাহাত্তরের যে সংবিধান, এই সংবিধানটি পরিবর্তন করতে হবে। তো এই সংবিধানটি পরিবর্তন করতে হবে বা সংস্কার করতে হবে, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমিও আসলে চাই যে একটি সংবিধান পরিবর্তন হোক, তবে একটি সংবিধানের যে আমূল পরিবর্তন, সেই আমূল পরিবর্তন চাই না। একটি সংবিধানের যেখানে সমস্যা রয়েছে, বেসিক স্ট্রাকচারে যদি সমস্যা থাকে বা একটি সংবিধানের যদি মৌল কাঠামোতে সমস্যা থাকে, সেই সমস্যাগুলোকে দূর করে ওই কনস্টিটিউশনকে রিফাইন করার মতো একটি নতুন সংবিধান প্রত্যাশা করি, যে সংবিধানে কোনো আইনের অপব্যবহার থাকবে না। তো এই দাবিটা উঠছিল জুলাই বিপ্লব চব্বিশে। এখান থেকে যে গণজাগরণ হয়েছিল, সেই গণজাগরণের মাধ্যমে মানুষের কাছে একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশের এই যে সংবিধানটি, এই সংবিধানটি সংস্কার হবে এবং এই সংবিধানটি সংস্কার হয়ে একটি জনবান্ধব সংস্কার হবে, রাষ্ট্রবান্ধব সংস্কার হবে এবং রাষ্ট্রবান্ধব একটি সংবিধান হবে। আমরা আজ চলে যাবো যে আসলে প্রথমে আমরা জানি যে একটি সংবিধান আহ বৈধভাবে সংস্কার করতে গেলে বা একটা সংবিধান বৈধভাবে আহ সংস্কার করে গ্রহণ করতে গেলে, অ্যামেন্ড করতে গেলে আমাদের কোন কোন পদ্ধতিতে যাওয়া যেতে পারে। তো আমি এখানে কয়েকটি পদ্ধতি লিখেছি, এখানে আমি ছয়টা পদ্ধতির কথা উল্লেখ করেছি। যে ছয়টা পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু একটা সংবিধানকে বৈধভাবে সংস্কার করে নিতে পারেন বা বৈধভাবে আপনি গ্রহণ করতে পারেন। প্রথমে আসছে রেফারেন্ডাম বা গণভোট। একটা সংবিধান আপনি গ্রহণ করতে চান, তাহলে সেই সংবিধানটি যদি আপনি গ্রহণ করতে চান তাহলে আপনাকে জন অভিমত নিতে হবে, কারণ সংবিধানটা কাদের জন্য? The constitution is only for the state. তাহলে স্টেট কার জন্য? State is only for the citizen, অর্থাৎ সিটিজেনের ভালোর জন্য, সিটিজেনের বেনিফিটের জন্য, রাষ্ট্র পরিচালনার স্বার্থে, জনগণকে শাসন করার স্বার্থে কিন্তু আপনার এই সংবিধান। তাহলে ওই জনগণের অভিমত যাচাই করতে হবে। আপনারা যদি দেখেন যে এই মুহূর্তে আপনার পার্লামেন্ট নাই, তাহলে আপনি কি করবেন? আপনার পার্লামেন্ট নাই, অধিবেশন নাই, তো সেই ক্ষেত্রে আপনি একটা গণভোটের আয়োজন করতে পারেন। যে গণভোটের মাধ্যমে বলতে পারেন যে আমরা একটা নতুন সংবিধান আনতে চাই, এই নতুন সংবিধানে পক্ষে কারা আছে, তখন একটা ভোট হবে। ভোটে যদি আপনি মেজরিটি পান তাহলে সংবিধান সংস্কারের দিকে আগাবেন। এরপর আপনি সংবিধান সংস্কারের প্রস্তাব করবেন, এটা জনসম্মুখে আনবেন, তারপরে একটি ভোট হবে। ভোট হওয়ার পরে জনগণ যদি অধিকাংশ অ্যাপ্রুভ করে তাহলে সেটি হবে আপনার রেফারেন্ডামের মাধ্যমে অ্যাপ্রুভমেন্ট। এরপরে আসেন অ্যামেন্ডমেন্ট। যখন একটি পার্লামেন্ট থাকে, সেই পার্লামেন্টের টু থার্ড মেজরিটি নিয়ে সংবিধান পরিবর্তনযোগ্য যে অনুচ্ছেদগুলো আছে এবং যেখানে সমস্যা রয়েছে সেই সমস্যা সংক্রান্ত বিষয়গুলোকে আপনি সংবিধান থেকে বাদ দিয়ে আপনি কিন্তু সংশোধন করিয়ে নিতে পারেন, সংশোধন করিয়ে নিতে পারেন। সেটা হলো অ্যামেন্ডমেন্ট বা সংশোধন। এইটা আমাদের এই বাহাত্তরের যে কনস্টিটিউশন, সেই বাহাত্তরের কনস্টিটিউশনে ওয়ান ফোরটি টু আর্টিকেলের ভিতর আলোচনা করা হয়েছে। এর মাধ্যমে হচ্ছে রেগুলেশন। এই যে জুলাই বিপ্লব বলি আমরা, যে চব্বিশ সালে যার মাধ্যমে একটি সরকারের পতন ঘটেছে, তো এই এইখানে যদি আমরা এই সংবিধানের আলোকে এই যে বাহাত্তরের সংবিধান যদি আমরা পরিবর্তন করতে চাইতাম, তাহলে আমাদের এই বাহাত্তর সংবিধানের আলোকে রাষ্ট্র গঠন না করে, সরকার গঠন না করে আমাদেরকে নতুন করে একটা ঘোষণা দিতে হতো যে আমরা বিগত যে সরকার ছিল, যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, সেই সকল রাষ্ট্র ব্যবস্থাকে আমরা সম্পূর্ণভাবে আমরা কি করলাম, আমরা ওর থেকে মুখ ফিরিয়ে নিলাম, আমাদের এই সংবিধান বাতিল ঘোষণা করলাম, আমরা এই বিপ্লব ছাত্র জনতা এর উপর ভিত্তি করে আমরা একটা নতুন সংবিধান রচনা করব। এই যে প্রতি প্রতিক্রিয়া, এই যে ঘোষণা, এটাকে আমরা বিপ্লব বলি। এই বিপ্লবের মাধ্যমে তখন জনগণের স্বতঃস্ফূর্ত একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা নতুন সংবিধান, ওই যে স্বতঃস্ফূর্ত আকাঙ্ক্ষা, ওটাকে আমরা বলি বিপ্লবের মাধ্যমে সংবিধান। এরপর আসেন রেগুলেশন। একটা সংবিধান বহু বছর ধরে আছে, স্ট্যাটিক পর্যায়ে আছে, এরা পরিবর্তন হয় না। ওই সংবিধানটি যদি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে পরিবর্তনের প্রয়োজন হয়, যুগের সাথে তাল মিলিয়ে মানুষের মৌল অধিকার, মৌল মানবিক অধিকার, মৌলিক অধিকারগুলো বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কি করতে হবে, ওই সংবিধানটাকে আপগ্রেড করতে হবে যুগের সাথে তাল মিলিয়ে। তখন কিন্তু আপনাকে সংবিধানের যে বিগত যে অ্যানশিয়েন্ট প্রভিশন গুলো আছে, প্রাচীন যে প্রভিশন গুলো অনুচ্ছেদ গুলো আছে, সেই অনুচ্ছেদ গুলোকে আপনাকে বাদ দিতে হবে, নতুন করে অনুচ্ছেদ কিন্তু আপনার যোগ করতে হবে। এভাবে আস্তে আস্তে যে পরিবর্তন, ধীর গতিতে গ্রাজুয়ালি যে পরিবর্তন, একে আপনার ইভলিউশন প্রক্রিয়া বলে। এক্ষেত্রে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ করে নেবে আপনার পার্লামেন্ট অ্যাপ্রুভ করে নেবে। এরপর হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, গণপরিষদ।
এখন বাংলাদেশে বা পৃথিবীর অন্য কোনো দেশে কোনো সংবিধানই নেই, এখন রাষ্ট্র পরিচালনার স্বার্থে একটি সংবিধানের দরকার। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই একটি গণপরিষদ তৈরি করতে হবে। এই গণপরিষদে কারা? যারা জনগণের দ্বারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে যে সংবিধান প্রণয়ন করার জন্য একটি নির্বাচনের দরকার, এই নির্বাচনে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে গণপরিষদ হবে। এই গণপরিষদের মাধ্যমে যে মানুষের যে আকাঙ্ক্ষা, একটা সংবিধান বা একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে গণতান্ত্রিক ধারায় যদি একটা রাষ্ট্র পরিচালনা করতে হয়, জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ব্যক্ত করে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা জয়ী হবে তাদেরকে নিয়ে কিন্তু একটা গণপরিষদ করা যেতে পারে। এই গণপরিষদের মাধ্যমে কিন্তু যে সংবিধান আসবে সেই সংবিধানকে আমরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সংবিধান আমরা বলতে পারি। মানে the constitution is approved by the constituent assembly. এরপরে আসে না বাই পার্লামেন্টারি অ্যাপ্রুভমেন্ট, অর্থাৎ এখানে বলছে সংসদীয় অনুমোদন। এই টার্মটি হলো যে একটা সময় ছিল যে জনগণের ডিমান্ডের কারণে, বর্তমান সময় যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার একটা সংবিধান বাস্তবায়ন করার জন্য, একটা সংস্কার করার জন্য বাহাত্তরের সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদকে তারা কি করলো, তারা কিন্তু সংস্কার করলো। এবং এই সংস্কার করার পরে তারা কিন্তু এই সংবিধানটিকে অ্যাপ্রুভ করতে পারবে না, কারণ তাদের কাছে কিন্তু এই ম্যান্ডেটটা নাই, মানে তারা যে জনগণের দ্বারা ইলেক্টেড তা কিন্তু নয়, তারা কিন্তু সিলেক্টেড। তাহলে এই কনস্টিটিউশন এই সংস্কার করে অ্যাপ্রুভ করার ক্ষমতা কিন্তু তাদের নেই। তাহলে এটা অ্যাপ্রুভ করার ক্ষমতা কাদের আছে? এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার একটা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে পরবর্তীতে সংসদ হবে, ওই সংসদে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তারা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার প্রস্তাবনা, সংবিধান সংস্কার প্রস্তাবনা, সেটিকে যদি অ্যাপ্রুভ করে তাহলে তাকে আমরা বলবো পার্লামেন্টারি অ্যাপ্রুভমেন্ট, অর্থাৎ পরবর্তী সংসদ দ্বারা ওই এই যে সরকারের যে সংবিধান সংস্করণ সেটাকে অ্যাপ্রুভ করা। অর্থাৎ এইভাবে যদি অ্যাপ্রুভ করা হয় তাহলেও কিন্তু সেই সংবিধানটি কিন্তু বৈধ হবে। অর্থাৎ আমরা যদি বলি ভ্যালিড যে অ্যাডাপ্টেশন, সেটি হলো মূলত আমি এখানে ছয়টি পেয়েছি। একটি হলো রেফারেন্ডাম বা গণভোট, একটি হলো অ্যামেন্ডমেন্ট বা সংশোধন, একটি হলো রেভলিউশন বা বিপ্লব, একটি হলো এভলিউশন বিবর্তন প্রক্রিয়া, একটি হলো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গণপরিষদ, একটি হলো বাই পার্লামেন্টারি অ্যাপ্রুভমেন্ট অর্থাৎ পরবর্তী সংসদ দ্বারা অ্যাপ্রুভমেন্ট। এর বাইরে যদি এখন কোন সরকার যদি মনে করে যে আমার পরবর্তী সরকার আমার এটা অ্যাপ্রুভ করবে না, আমি একটি অধ্যাদেশ বানিয়ে, অর্থাৎ আমি একটি অধ্যাদেশ বানিয়ে রাষ্ট্রপতির মাধ্যমে আমি এই সংবিধানটি আমি অ্যাপ্রুভ করিয়ে নেব, তাহলে এখানে হচ্ছে সবচেয়ে বড় ভুল। এখানে একটা জিনিস রাখতে হবে যে অধ্যাদেশ, অর্ডিন্যান্স কখনো লয়ের উপরে যেতে পারে না, অর্থাৎ সবার উপরের স্থানটি থাকে লয়ের, মানে আইনের, আইনের পরে অর্ডিন্যান্সের স্থান। অর্থাৎ আমরা যদি কনস্টিটিউশন যদি দেখি তাহলে কনস্টিটিউশনে বলা হয়েছে যখন অধিবেশন থাকে না বা যখন দেশের একটা আউটস্ট্যান্ডিং পরিবেশ থাকে তখন রাষ্ট্র পরিচালনার স্বার্থে আমরা কিন্তু অর্ডিন্যান্স তৈরি করি। এটি আছে article ninety three of the constitution. কনস্টিটিউশনের ninety থ্রিতে কিন্তু এটা বলা আছে, কিন্তু এখন এতে বলা আছে যে আপনি অর্ডিন্যান্স দিয়ে কনস্টিটিউশনাল ল তৈরি করতে পারবেন না। অর্থাৎ এই যে বর্তমান সরকার যে একটি সংবিধান সংস্কার প্রস্তাবনা এনেছে, এটি কিন্তু ওই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতির মাধ্যমে যে আপনার অর্ডিন্যান্স, এই যে অধ্যাদেশ, এইটা দিয়ে কিন্তু বৈধতা দিতে পারবে না। এটা সম্পূর্ণ একটি অবৈধ প্রক্রিয়া। তবে এই সরকার যে ধরনের প্রস্তাবনা এনেছে সংবিধান সংস্কারে, সেটি খুবই অর্থবহ। যেমন সরকার দুইবারের বেশি নির্বাচিত হবে না প্রধানমন্ত্রী, এবং যে দুইবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে সে রাষ্ট্রপতি হতে পারবে না। তাছাড়া এটা আরো সব আরো গুরুত্বপূর্ণ বিষয় আছে, একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু খুবই চমৎকার বিষয় এবং এর মাধ্যমে কিন্তু বাংলাদেশে কিন্তু সুশাসন কায়েম করা সম্ভব। তবে এটি কতটুকু অ্যাপ্রুভ করা সহজ হবে সে বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নটির উত্তর আপনাদের কাছে রাখলাম যে বাংলাদেশের সংবিধান যে সংস্কার প্রস্তাবনা হচ্ছে, এটি আদৌ সংস্কার করা সম্ভব বা অ্যাডাপ্ট করা সম্ভব কিনা সে বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।